This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভূস্বর্গে বেড়াতে গিয়ে পহেলগাঁওতে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় পর্যটকরা। যারা ভূস্বর্গ দেখতে গেছেন তাদের অনেকেই বরাত জোরে বেসেছেন। সেই সময় ঘটনাস্থলে থাকলে হয়তো হামলার শিকার হতে হতো তাদেরও। তাই তাদের পরিবার বলছে, পয়সা খরচ করে গুলি খেতে যেতে চায় না। কাশ্মীরে জঙ্গি হানায় প্রায় 28 জন নিহত হয়েছেন। সেই ভয়াবহতা আতঙ্কে প্রায় বাকরুদ্ধ হয়ে পড়ে হুগলির কেওটা টায়ার বাগানের বাসিন্দা চঞ্চলদের পরিবার। চঞ্চলবাবু কুন্তিঘাটের একটি স্কুলের শিক্ষক। স্ত্রী ও পুত্রকে নিয়ে গত 16 তারিখে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। 28 তারিখ তাদের ফেরার কথা। পরিবার সহকর্মী নিয়ে মোট 11 জন গিয়েছিলেন কাশ্মীরে। 22 তারিখে দুপুরে পেহেলগাঁওয়ে পৌঁছান তারা। বৈশারণ ভ্যালিতে জঙ্গি হামলা হয়। সেখান থেকে 16 কিমি দূরের হোটেলে ছিলেন তারা। গাড়িতে করে ঘুরতে বেরোচ্ছিলেন, তখন অনেকে বলল হোটেলে ফিরে যেতে। গাড়ি করে ফেরার সময় দেখেন প্রচুর অ্যাম্বুলেন্স যাচ্ছে। সেনাবাহিনীর গাড়ি দেখে সবাই ঘাবড়ে যান। রাস্তায় জ্যাম হয়ে গিয়েছিল। ঘন্টাখানেক পর হোটেলে পৌঁছান। ছেলে এসব দেখে প্রচন্ড ঘাবড়ে যায়, বারবার প্রশ্ন করতে থাকে কি হয়েছে, এত আর্মি কেন? তাকে বোঝানো হয়, ভয় পেয়ে বমিও করে। খাবার দাবার পাননি, কি করবেন বুঝে উঠতে পারেন না। গোটা অঞ্চল সেনাবাহিনী ঘিরে ফেলে, রাস্তায় চেকিং চলছে। শ্রীনগর কখন পৌঁছাবেন জানেন না। টেলিফোন জানান চঞ্চল দে। চঞ্চলবাবু দাদা তাপস এবং বৌদি বাসন্তী দে বলেন, গতকাল জঙ্গি হামলার খবর জানতে পেরে ফোন করেছিলাম। খুব চিন্তা হচ্ছিল, কোথায় আছে, কেমন আছে ভাবনা হচ্ছিল। ছোট বাচ্চা নিয়ে গেছে, তাই চিন্তা আরো বেশি হচ্ছিল। আজ সকালে কথা বলে কিছুটা স্বস্তি মেলে। চঞ্চল আগে অনেকবার কাশ্মীর গেছে, তবে আমি পয়সা খরচ করে কোনোদিন গুলি খেয়ে মরতে যাব না, বলেন বাসন্তী।
আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমি চঞ্চল দে বলছি। আমি আর আমার ফ্যামিলি, আমার স্ত্রী আর আমার 8 বছরের ছেলেকে নিয়ে কাশ্মীর বেড়াতে আসি। সঙ্গে ছিল আমার স্কুলের এক কলিগ, তারা তিনজন, তার দিদি জামাইবাবু আর আমার দিদি, জামাইবাবু আর ভাগ্নে, এই কজন, মোট 11 জন নিয়ে কাশ্মীর বেড়াতে আসি 16 তারিখ, 16ই এপ্রিল। এইবার 16 তারিখে বেরিয়ে আমরা 18 তারিখে শ্রীনগর এসে পৌঁছাই। শ্রীনগর এসে পৌঁছানোর পর আমরা মোটামুটি ঠিকই ছিলাম। ওয়েদার খুব খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। পরে শুনলাম রামবানে ন্যাশনাল হাইওয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে চুরে গেছে। আমরা কোনো রকমে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে 22 তারিখে আমরা পহেলগামে এসে দুপুরবেলায় 12:30টার সময় এসে পৌঁছাই। হ্যাঁ, পহেলগাম 12:30 না, সরি, 2টোর সময়, 2:30টার সময় পৌঁছাই। এবার পহেলগামে যে হোটেলটায় ছিলাম, সে হোটেলটা মেইন স্পট থেকে মোট 16 কিলোমিটার দূরে। সেজন্য আমরা লাগেজ ফাগেজ রেখে দিয়ে তারপরে সবাই মিলে গাড়িতে করে একটু বেড়াতে বা ঘুরতে এবং খেতে, দুপুরে লাঞ্চ করতে পৌঁছেছিলাম শ্রীনগরের মেইন স্পটে, একদম যে মূল যে ওদের ট্যাক্সি স্ট্যান্ড আছে ওখানে। ওখান থেকে আমাদের পনি যারা নিয়ে ঘোরে বা ঘোড়ায় করে যারা ঘুরতে নিয়ে যায় তারা তারপর আমাদের হোটেল থেকে বলে দিয়েছিল যে যদি আমরা বৈশরণ ভ্যালি যেতে চাই তো আমরা যেতে পারি। বৈশরণ ভ্যালি আমরা যাবো না বলেই ঠিক করেছিলাম কোনোভাবেই। এবার ট্যাক্সি স্ট্যান্ডে নেমে আমরা কিছু দূর হেঁটেছি। কিছু দূর হাঁটার পরে শুনি হঠাৎ করে ওখানে খুব দৌড়োদৌড়ি লেগে যায়। কেউ কেউ বলতে থাকে যে বৈশরণ ভ্যালিতে গুলি চলছে। আমরাও খুব ঘাবড়ে যাই, গিয়ে কী করব বুঝতে পারি না। মানে কোনো রেস্টুরেন্টে ঢুকে যাব না হোটেলে ঢুকবো না কোনো দোকানে ঢুকে যাব, কিছু বুঝতে না পেরে আমরা মানে যখন এদিক ওদিক করছি তখন কেউ কেউ বলতে লাগলো বা মিলিটারি বলতে লাগলো হোটেলে ফিরে যাওয়ার জন্য। তখন আমরা ওই গাড়ির ড্রাইভারকে ফোন করে আবার গাড়িতে উঠে এর দিকে রওনা দিই। এই আচ্ছা, এবার আমরা ওখান থেকে গাড়ি করে ব্যাক করতে থাকি। আর আসার সময় দেখি প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে অ্যাম্বুলেন্স যাচ্ছে, প্রচুর অ্যাম্বুলেন্স যাচ্ছে, একের পর এক অ্যাম্বুলেন্স যাচ্ছে, আর সেনার গাড়ি এত পরিমাণে যাচ্ছে যে আমরা প্রচণ্ড ঘাবড়ে যাই, প্রচুর মানে ভেতরে রীতিমতো কাঁপতে থাকি সবাই, সবাই ঘাবড়ে যায় যে কী হচ্ছে বা কী ব্যাপার, আমরা ধরতে পারি না। তারপর হোটেলে এসে পৌঁছোই প্রায় ঘন্টাখানেক লেগে যায়, কারণ রাস্তায় গাড়ি প্রায় জ্যাম লেগে যায়। হোটেলে এসে পৌঁছে আমরা আর হোটেল থেকে বেরোতে পারিনি। রীতিমতো টেনশানের ভেতরে আমরা সবাই ঘাবড়ে বসে রই। ওই রাত্রে খাবার দাবার ওখানে কাটিয়েছি, ঘুম আসে না। আমার ছেলে প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায়, ও ঘাবড়ে গিয়ে প্রায় কান্নাকাটি করার মতো অবস্থা, বমি করে ফেলার মতো অবস্থা হয়। হ্যাঁ, ও বারবার প্রশ্ন করতে থাকে কী হয়েছে কী হয়েছে। আমরা ওকে বিভিন্ন রকম মিথ্যা কথা বলে যে ধরে ফেলেছে, হ্যাঁ কিছু চিন্তা নেই, আমাদের আর কোনো টেনশন নেই, এই বলে ওকে আশ্বস্ত করি।
রাত্রে প্রায় ঘুমোতে পারি না। সকালবেলায় উঠে আমরা আবার এই বেরোনোর জন্য রেডি হই। কাল রাতে অনেকক্ষণ চেষ্টা করেছি যে কোন রুটে যাব বা কিছু ঠিক করতে পারছিলাম না, যে অনন্তনাগ থেকে ট্রেনে উঠে ফেরার চেষ্টা করব নাকি আমরা আবার ওই মুঘল রোড দিয়ে ফিরবো, নাকি রামবানের রাস্তা খুলে যাবে। ভীষণ রকম পাজলড হয়ে যাই আমরা। লাস্টে সকালবেলায় ভোরবেলায় বেরোনোর সময় ঠিক করি মুঘল রোড দিয়ে ফিরবো। রাস্তা শুনলাম খুবই খারাপ এবং খুব টাফ রাস্তা, কখন ফিরবো বুঝতে পারি না। এবং পুরো অঞ্চলটাকে সেনাবাহিনী একদম ঘিরে ফেলেছে, রাস্তাঘাট সয়লাব হয়ে গেছে। আমরা কিছু খাবার তুলে নিয়ে এখন এই রাস্তায় রাস্তায় চেকিং চলছে। কখন যে পৌঁছবো বা কী করবো আমরা নিজেরাও এখনও ঠিকঠাক মতো জানি না। এই পর্যন্ত আমাদের এখন এই অবস্থা। আমরা না খেয়ে দিয়েই রয়েছি আপাতত এই মুহূর্তে। দেখা যাক কখন কি জোটে আমাদের। ঠিক আছে।
ওরা গেছিল 16 তারিখ।
আচ্ছা, কালকে এই ঘটনার সময় কোথায় ছিল?
কালকের ঘটনার সময় সম্ভবত পহেলগাঁওয়ের কাছাকাছি ছিল।
আচ্ছা, কথা হয়েছে আপনার সাথে? ফোন টোন করে?
হ্যাঁ, পরে রাতে ফোন করেছিল।
কি বললো?
বললো যে একদম মিলিটারিতে ছেয়ে গেছে, হোটেলের মধ্যে একদম বন্দি হয়ে আছে, আর মানে কোথাও বেরোতে ফেরোতে দিচ্ছে না, আর অনেক পর্যটক মারা গেছে। তা আমরা পরে জানতে পারলাম পর, হ্যাঁ, নিউজে দেখলাম মূলত।
নিউজেও দেখলাম। তা ওই যে জঙ্গিরা যখন গুলি টুলি চালাচ্ছিল তখন কি ওনারা ওখানে কাছাকাছি ছিল?
ওরা মানে গাড়িতে ছিল।
আচ্ছা, তাতে কি হলো, মানে ছেলেটা বলছে নাকি?
হ্যাঁ, ছেলেটা একটু মানে ওই সব মিলিটারি টিলিটারি দেখে একটু আতঙ্ক, তার আলোচনা টালোচনা শুনছে, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে ভয় পেয়ে গেছে। তা এখন কোথায় আছে ওরা, কবে ফিরবে?
ফেরার কথা তো 28 তারিখ। এবার এখন ওখান থেকে বোধহয় জম্মু যাচ্ছে, নিয়ে যাচ্ছে, মানে সরকার থেকে বোধহয় বার করে দিচ্ছে পর্যটকদের। ওখান থেকে বোধহয় জম্মুর দিকে নিয়ে যাবে, কোন রুট দিয়ে নিয়ে যাবে বললো সেটা আমি মনে করতে পারছি না।
এবারই কি প্রথম কাশ্মীরে গেছিল?
না না, ও অনেক বছর অনেকবার গেছে, কারণ ও আগে ওর ইয়ে ছিল একটা ট্রাভেল এজেন্সি ছিল।
হুম।
তা চাকরি বাকরি পাওয়ার পর আর ইয়ে করতো না, কিন্তু বেড়াতে গেছে অনেক।
হুম হুম। ওই অ্যাক্সিস ব্যাংকের আগের গলিটা দিয়ে ঢুকে যাও, অ্যাক্সিস ব্যাংকের আগের গলিটা দিয়ে ডান দিকে। হুম।
কতজন গেছে?
হুম।
ও ওর পরিবারের তিনজন গেছে, আমার পিসতুতো দিদি, জামাইবাবু আর ওর ছেলে গেছে, আর বোধহয় ওদের স্কুল থেকে বোধহয় এক দুজন গেছে মনে হয়।
কতজনের টিম? 10-12 নাকি?
ওরকমই হবে।
কোন স্কুলে চাকরি করে ভাই?
কুন্তিঘাটের একটা স্কুলে চাকরি করে।
প্রাইমারি স্কুল।
না, হাই স্কুলে।
তো এইরকম সিচুয়েশন তো আগে।
না, এর আগে এরকম বোধহয় ফেস করেনি।
কাশ্মীর তো এমনি এখন তো শান্তই ছিল,
হ্যাঁ, সে তো সেই জন্যই গিয়েছিল।
সব গেছে।
এরকম একটা বিপদ হয়ে গেছে, তাও মানে একদম ওদের কিছু হয়নি, এটা একটা বড় কথা।
কি বলবেন এখন, কতটা আপনারাও মানে ভয়ে রয়েছেন?
আমরা তো চিন্তিত যতক্ষণ না আসছে, বাড়ি ফিরছে আর কি। এখন ওই ভ্রমণ মাথায় উঠেছে এবার,
জঙ্গিরাও কেউ ধরা পড়েনি এখন, জঙ্গিরাও ধরা পড়েনি।
তাই না? তো রিস্ক তো আছেই, আরো কি করতে চায় বলো।
বলছে নাকি মানে কদিন আগেই ওরা পাকিস্তান থেকে এসেছিল, মিলিটারি পুলিশের পোশাক নিয়ে হামলা চালিয়েছে করে।
হ্যাঁ, আজ আনন্দবাজারে দেখলাম।
তখন বোধহয় এরকম 6:45টাই বাজে হয়তো তখন।
হুম হুম
তো বললো যে না, ওরা তখন বাইরেই ছিল, তাড়াতাড়ি করে হোটেলে ঢুকেই আমাকে আর কি ইনফর্ম করছে।
হুম
করাতে তখন আমরা ফোনের টিভিতে দেখলাম, ওরা বললো না আমরা এখন, কেমন আছো? বললো না আমরা ঠিক আছি, আমরা হোটেলের ভিতরে ঢুকে গেছি। বোধহয় ম্যাগি ট্যাগি খেয়ে এই ধরনের কিছু খাবার দাবারের, মানে শুকনো খাবার দাবার ওরা যা নিয়ে গেছিলো সেটা খেয়েছে। রাত্রিবেলায় কি খেয়েছে সেটা তখন 10টার সময় শোনা হয়নি। ফের আবার 10টার সময় ফোন করা হয়েছে যে কী অবস্থা। তখন টিভিতে দেখলাম যে বন্ধ রেখেছে, বন্ধ রাখলে বেরোতে পারবে না সকালবেলায়। এবার ওরা খোঁজ খবর নিয়েছে হোটেলে আশেপাশে, মানে হোটেলের লোকজনকে, ওখানকার লোক বলছে বন্ধ না।
হুম
তো সকালবেলায় যার জন্য আবার 6:45টার সময় ঘুম থেকে উঠেই ফোন করেছি যে কী অবস্থায় আছো।
হুম
বললো আমরা এখন আপাতত ঠিক আছি, হোটেলেই আছি, বেরোনোর জন্য রেডি হচ্ছি। তাই বললাম বেরিয়ে গিয়ে সেফ জায়গায় পৌঁছে গেলে আমাকে ফোন করে জানাবে।
হুম।
বললো ঠিক আছে। তারপরে বোধহয় ওনার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে আর কথা হয়নি।
ঘটনার পরে পরেই মানে তখন যখন কথা হলো তখন কি বললো যে ওরা হোটেলে হোটেলের ভেতর মানে ছিল তখন নাকি?
ওরা ঠিক আছে, ওরা সেফ। হ্যাঁ, না ওরা বাইরেই ছিল, ছুটে গিয়ে তাড়াহুড়ো করে।
হোটেলে ঢুকে ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর কি হলো, মানে আর্মি ঘিরে ফেলেছে পুরোপুরি?
হ্যাঁ, প্রচুর অ্যাম্বুলেন্স বললো, চারিপাশে আর্মিতে ভর্তি, গুলিগোলা চলেছে।
হুম।
এবার ছোটো বাচ্চা আছে আমাদের সাথে, টুয়ে পড়ে, ও তো মানে হতভম্ব হয়ে গেছে, মানে ভাবতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
ও তো ঘুরতে গেছে আনন্দ করে, এই ধরনের তো মানে ওইটুকুনি বাচ্চা ওইসব দেখে।
কে ওটা আপনার দেওরের?
দেওরের ছেলে, হ্যাঁ,
দেওরের ছেলে। আচ্ছা, মানে কি ও যখন ও কি বলছে ওর সম্বন্ধে, যে ও কি করছে ওখানে?
স্যার,
মানে ও থম মেরে গেছে। ও আমি আরও বললাম ফোন টোন দিয়ে ওকে মনটাকে অন্যদিকে ঘোরাতে।
আচ্ছা
এবার জানি না এখনো পর্যন্ত, এবার আমার সঙ্গে সরাসরি কথা হয়নি, ওনার সঙ্গে কথা হয়েছে, এই অবধি জানি।
আচ্ছা।
মানে
সেই সময় কি অবস্থায় ছিল বাচ্চাটা নাকি?
বাচ্চাটা এমনি ক্ষতি হয়নি, কিন্তু ওই পরিবেশ পরিস্থিতিতে ও আতঙ্কগ্রস্ত হয়ে ভয় পেয়ে গেছে।
হুম হুম। একদম চুপ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থম মেরে গেছে।
আচ্ছা। আর ওরা কি ওখান থেকে দ্রুত ফিরে আসবে এরকম কিছু বললো? কারণ হুম হুম।
হ্যাঁ, ফিরে তো আসবে, আগে ওখান থেকে বেরিয়ে আসুক। এবার বেরিয়ে যাচ্ছে কথা, তারপরে আমার সঙ্গে আর কথা হয়নি বললাম তো, ওনার সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা।
কবে গেছিল ওরা?
ওরা গেল, এই ওরা কবে গেল গো?
16, 16 তারিখ।
ওই হবে, ওই তারিখটা আমার ঠিক নেই, 28 তারিখে ফেরার কথা ওদের, 28 তারিখে ফেরার কথা।
5 তারিখ। এর আগেও তো গেছে এরকম সিচুয়েশন।
না না, ও বছরে বোধহয় 3-4টেরও বেশি ট্যুর করে, ও সারা বছর ঘুরতে থাকে।
ও কি নিজের যায় এবং লোকজন নিয়ে যায়?
না, লোকজন নিয়ে যায় না, নিজেই যায়। ওর আগে ফিনিক্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গেও যুক্ত ছিল, ওরা দুজনেই করেছিল।
হুম হুম
তারপরে ও আর ফিনিক্সের সঙ্গে এখন আর নেই, এখন শুধু বাপ্পাদাই ফিনিক্সের সঙ্গে আছে।
হুম।
তো এখন শুধু নিজেই ঘোরে, ও খুব ঘুরতে ভালোবাসে। ও কাশ্মীরও ওর আগে ঘোরা আছে, ও
না, সব আরো লোকজন গেছে তো।
আরও তো
গেছে, ওরা চেনাশোনা স্কুলের কলিগ গেছে, আমাদের এক রিলেটিভ গেছে, হালি শহরে থাকে, এই মানে জানাশোনা বন্ধু বান্ধবরা নিয়ে গেছে, এমনি যে বিজনেস ট্যুর নয় এটা।
আচ্ছা। হুম। আচ্ছা, পরিচিতদের দিয়ে নিয়ে যায়।
না না, ও মানে হ্যাঁ হ্যাঁ, ও যাবে শুনে ওদের সঙ্গে ওরা জয়েন করেছে।
আচ্ছা।
ওদের আমাদের এদের তিনজনেরই যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ফোনে ফোনে কথা হয়েছে, স্কুলে কথা হয়েছে, তো ও যাবে শুনে ওরা ওদের সঙ্গে জয়েন করেছে।
কাশ্মীরকে তো ভূস্বর্গ বলা হয়, এরকম একটা সুন্দর জায়গা, এবং যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেটা আবার মিনি সুইজারল্যান্ড বলে। তো কি বলবেন মানে যারা সাধারণ,
আমি তো জীবনে কোনোদিনও পয়সা খরচ করে মরতে যাবো না ওখানে,
হুম, মানে কাশ্মীর তো সবার একটা স্বপ্ন থাকে যে একবার কাশ্মীর ঘুরে আসি।
সে থাকুক, কিন্তু পয়সা খরচ করে গিয়ে কে গুলি খেয়ে মরতে যাবে?
হুম।
আমি তো যাবো না।
মানে একটা আতঙ্ক হয়ে গেছে।
অবশ্যই। আমার ওই ছোটো বাচ্চা ফিরে আসলেই বলবে যে, যেমন আমরা যখন পুরী গেছিলাম, সেই ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই সময় আমরা ট্রেনে ছিলাম পুরীতে যাব বলে।
হুম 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 হুম
তো তারপর থেকে ও সেখান থেকে ফিরে এসেও আমি আর পুরী যাবো না, পুরী যাবো না করে ওর মধ্যে একটা আতঙ্ক হয়ে গেছিলো।
হুম।
মানে আপনারও।
কিন্তু কোনো আর্মি টার্মি বা ওখানে যারা মানে সিকিউরিটি দেয় যারা পর্যটকদের জন্য, তাদের কোনো ইয়ে ছিল না বলছে ওখানে, যেমন হয়নি না?
সেই নিয়ে কথা হয়নি আমার সঙ্গে, সেই নিয়ে আমার সঙ্গে কোনো কথা হয়নি।
শোনার পর কতটা আতঙ্কিত হয়ে পড়লেন আপনারা?
আমরা তো খুবই আতঙ্কিত হয়ে পড়েছি, কেননা বাড়ির লোক বলে মানে সেরকম, কিন্তু ছোট বাচ্চা আছে, যার জন্য তো বারে বারে ফোন করছি যে কি অবস্থায় আছো, সেফ জায়গায় পৌঁছে ফোন করে জানাও।
হুম হুম হুম। কি নাম আপনার?